না মনে হয় কি বাড়ি
কোথায়? সাহিদুলের ফুবু। সাহিদুল তো আমি চিনি না। আপনার ছেলের নাম কি?
আমার ছেলে ভাসতে।
ছেলে নাই?
তাও নাই মনে হয় দিলে।
কে কে আছে আপনার?
এই বাবা কিছুই নাই, ওই বাড়ি সাথে বাড়ি গেছি বিয়ে করিয়ে আমি বাসা বের করে থাক, মানুষের বাড়িতে থাকুন মনে করতে কেউ নেই।
মানুষের বাড়িতে থাকেন?
হ্যাঁ, মানুষের বাড়িতে থাকুন মনে হয়।
নিজের ঘরও নাই?
পর ঘর তাতে নেই, বাড়ি করে দিচ্ছি।
আপনার ছেলে মেয়ে কেউ নাই?
ছেলে মেয়ে কেউ নেই, মিশা তো কমানো বাসি মুখে আসো। এই 3 মাসে না চলছে, জামি মারা গেছে, বিয়ে হয়েছে আমার দাউদপুর।
বলেন। তাই? থাকেন কোথায়? কার বাড়ির? সাহিদুলের বাড়ির?
সাইদুল বাড়িতে আসেনি সোনা পাখি, বাড়ি করে দিছি বিয়ে করি। ওই বাসা বাড়ি থাকা, ওই থোকা বাসা মরলো, তার বাড়ি থাকা।
ও।
বাড়ি থেকে দেয় না মনে করেছে।
আপনার বয়স্ক ভাতা হয় নাই?
না মনে বয়স্ক মোর বলে আলা বয়স হয় না।
তাই বিধবা ভাতা হয় নাই?
কিছু নেই, বিধবা ভাতা নেই, বয়স্ক ভাতা নেই, কি এনে ইলিশ নাই, কি এনে কম্বল নেই, নাই মানে মুঝে নিজে তো কথা আমি মা কি আছে।
আর তাকে এত কিছু বলা লাগবে না, হ্যাঁ? কিরা কাটতে হবে না। আর মেম্বার কেটা?
ওরা আল্লাহ উঠুন আর না, ওই যে তাদের তো চেনা নাই। আমার কার মা আমার কাঠটা বইটা নেই, 5,000 টাকা দিয়ে নিনু, 5,000 হাতে হাতে না দিয়ে কি একবারে কি নিবারণ করে দিছি। হাত ধরছেন মামু, মোকালে বইখান ভালো করে দাও, টাকা 1,000 দিন, আরও হাতে দিন। বইখান এই 3 মাস হয়ে গেল, বইখান আনবে কেন, বইখান না হলো দিল, দিয়ে টাকা দেয় না। আমি মামু টাকা 1,000 দেওয়া তোমার দিয়ে ফেলে দিয়ে গেছে, মোর সামনে পারান না। যাও না মনে আমি কেন করে দেয় না। আর
মানে কার্ডের থেকে কি টাকা চাইছিল?
কার থেকে 5,000 টাকা দিছেন, দিয়ে বইখান দশ একবার এই যে ইসমাইলের সাথে সবাই গেল না, সবাই ঠিক থাকলে মোর নাম কাটি দিয়ে কি একবার গরু যা দেবে কিনা একবারে মৃত্যু গরু নিয়ে যান তাসন বলবে তো কয়া আর দিল না, তো না দিস তুমি টাকা টুকু আর দেওয়া নেই, আর কত টাকা।
তো আপনি চেয়ারম্যানের কাছে গেলেন না যে মেম্বার কার্ডের জন্য টাকা?
চেয়ারম্যানের কাছে গেছেন, কত তোমার বয়স হয়নি, আইডেন্টি কার্ড তো 52 বছর বয়স, বিধবা হয় না।
চেয়ারম্যানের কি কয় বয়স হয় নাই?
হ্যাঁ, কর আর তোমার আইডেন্টি কার্ড আনো তো নিয়ে গেলেন, কর তোমার হবে না, চলবে না। 18 বছর কি ওই 15 কি 20 50 আর 2 52।
52 বছর হয়েছে। 52 বছর হলে কি বয়স্ক ভাতা হয় না?
বয়স্ক হয় না, বিধবা হয় না।
দুটোর একটা হয় না? কত লাগে?
ইলুকও পাও না, একটু কম্বলও পাও না।
তাই ওই যে ঈদ আলে যে 10 কেজি 5 কেজি করে চাল দেয়, এটাও পান না আপনি?
আল্লাহ কেটা মুখ দিচ্ছে সোনা পাখি। চেয়ারম্যান বাদ গেছেন, চেয়ারম্যান কাল ওয়ার্ড ভেন ভাইস চেয়ারম্যান কাল যেমন কাল দেওয়া হয়ে গেছে, 15 দিন আগ থেকে কম না দেখুন না।
তাই আপনার পায়ে তো জুতো নেই?
জুতো আছে বাবা, ঠিক আছে।
ঠিক আছেন? আপনি কি রোজা আছেন?
হ্যাঁ মনে আমি সবই রোজা করুন, তারা ওই হাতে একটু করি বস্তাগুলো মানুষ তবে একটা জুতো কিনেছি।
ভোর রাত্রে ভাত খাইছেন কি দিয়ে?
রাত কিছু ভাত খাইনি মানে না, আলু বাগুন ভর্তা।
কার বাড়িতে খাইছেন?
ওই বাসার বাড়িতে থাকা মতো খেয়েছ।
বাসা বাড়ি থাকেন, ওখানে খেয়েছেন?
হুম, কিন্তু থাকো না, থাকতে দেয় না তো বাড়ি হতে। বিয়ে করিয়ে বাড়ি হতে বাড়ি করে দিছি।
এই ঈদে আপনি কিচ্ছু পাননি না?
না মনা সত্যি আর কিচ্ছু পানি আর কিছু খইছে মাসি দেয়, মাসি দেয়, মুখ দেয় না।
আস্তে আসবে, একটু আস্তে আসেন। আমার খবর আপনার কে দিছে? আমার খবর কে দিছে আপনাকে?
আমি জানি নে, ভাইস্তান চিনি নে, কেউ খবর দেয় না।
আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, আমি একলাই আছি।
আমি তো আপনাকে চিনি না, আপনাকে দেখিনি, আজকে প্রথম দেখলাম।
এই যে আসি না তো, এইভাবে যাবার ধরছি আমি না, মনে হলো আমি যাবো, আর তোর মনে করছি আমি যাবো।
তাই?
আমাকে না চিনুক, আমি চিনি।
না, আমি আসলে আপনাকে চিনি না, আমি আপনাকে এই প্রথম মনে হয় দেখলাম, এর আগে দেখিনি কখনো।
ও বাবা, ভাই ভাই, ওই বাপায় হাতে যে করে নিয়ে যায়, কি পুলিশের কাউকে ধরে যায় টাকা লাগে।
না, তো ভয়ের কিছু নেই। কাপড়টা খোলেন, কাপড়টা খোলেন, হ্যাঁ পুরোটা খোলেন। কাপড়টা পাওয়াতে আপনার কেমন লাগতেছে এখন?
ভালো
একটু জোরে বলেন, কেমন লাগিতেছে?
ভালো,
কেমন ভালো ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো, খুব ভালো।
একটা হাসি দেন, একটা হাসি দেন, অনেক জোরে হাসি দেন, একটা জোরে হাসি দেন,
ও মার কেন জোরে হাসি দেব বাবা, তোর বেড়া নিয়ে জোরে হাসি দেব।
আরো জোরে হাসি দাও।
হাসিচ্ছে আর কথাই আছে বাবা।
ওকে।